সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 1 অক্টোবর 2024 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলা অরণখোলার পশুরহাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা ভাই
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা।
ব্যবসার।
প্রতি হাটেই তো আসেন? প্রতি হাটেই আসেন। বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার কমা ভাই মেলা।
এটা কি জাতের ভাই?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ভাই,
ফিজিয়ান জাতের, রেড ফিজিয়ান। এই যে লাল কালার দেওয়া যাচ্ছে, রেড ফিজিয়ান মনে হয়। আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
6-7
6-7 মাসের মতো বয়স। নাভি নেই দেখা যাচ্ছে, খুর চারটাও সাদা। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। দাম কেমন চাইলেন এটা?
85 চাওয়া দাম ভাই,
85 দাম চাচ্ছেন। আচ্ছা, দাম কেউ বলেছে? কেমন দাম লাগতেছে?
70 72।
70-72 দাম অলরেডি লাগতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ওই ধরেন 76 75 হলে বেশি।
75-76 হলেই বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই 6টা নিয়ে আসছি।
6টা নিয়ে আসছেন। এই যে এটা কি জাতের? এটা অরিজিনাল ফিজিয়ান।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা ভাই। জি,
তলাবারটা একটু দেখে দেবেন।
গলা বাটটা দেখেন, বাটটা দেখেন।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
5 মাস।
5-6 মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 55,
55,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দিচ্ছে কেউ 40 38,
40-38 দাম অলরেডি দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা?
40 হলে বেশি।
45 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
আছে একরকম চলছে আর কি।
চলছে, ভালোই আছে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আজ একটাই আনছি ভাই, বাড়ি।
কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই আনছেন। বাড়ির না ব্যবসার? বাড়ির গরু। এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
8 মাস,
8 মাসের মতো বয়স হবে। কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চাচ্ছে 76।
76,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম দিয়েছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ, 60-62 দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে? 60-62 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
এখন এর মধ্যে দেখে শুনে বিক্রি করতে হবে।
মানে কিছু বাড়তে হলে বিক্রি করে দেবেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো খারাপই মনে হচ্ছে,
খারাপই মনে হচ্ছে। গরু আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি কম কিন্তু দাম তো নাই, কাস্টমার।
দাম নাই, কাস্টমার নাই। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে খুবই উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটা গরু।
একটাই। বাড়ির না ব্যবসার?
ব্যবসা না, বাড়ি।
বাড়ির গরু। বাড়িতে এর মাও কি আছে?
না, এই একটাই ছিল।
আচ্ছা, একটাই ছিল। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
কেবল
4-5 মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
540।
40,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে? কেমন দাম বলতেছে?
30,000,
30,000 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
35, 34।
35-36 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন গরুর এখন?
আপনার নরম,
নরম। হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি আছে মোটামুটি।
মোটামুটি আছে। তলাবারটা দেখাই দিই একটু, তলাবারটা ঠিক আছে। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে খুবই উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আনিছি ভাই 4টা।
4টা। গরুর বাজার কেমন এখন?
গরু বাজার নর্মাল ভাই,
নর্মাল। আমদানি কেমন আছে হাটে?
আমদানি ভালোই আছে ভাই।
ভালোই আছে। এই যে এখানে খুবই সুন্দর একটি গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটা?
এটার বয়স ধরেন 6 মাস।
6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই।
5 একদম সুন্দর আছে।
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দর আছে এবং খুবই সুন্দর গরুটা। দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছে 52 ভাই।
52,000 টাকা দাম চাইলেন।
জি,
আচ্ছা, কেমন দাম বলতেছে এটা?
45,000 পর্যন্ত বলছে ভাই।
45 পর্যন্ত লাগছে। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে আজকে বিক্রি করবেন?
আর দুই এক দাদা আল্লাহ দিলে ছাড়িয়ে দিব ধরেন।
মানে 46-47 হলে বেচা যাবে।
46 না 47 48 দেব।
47 হলে, 47-48 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
একটা সিন্ধি গরু আছে দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই পাঁচটা ভাই।
5টা নিয়ে আসছেন। আচ্ছা, হাটের বাজার কেমন এখন গরুর?
বাজার একটু কমই তো,
একটু কম। গরুর আমদানি কেমন?
আমদানি আছে মোটামুটি।
মোটামুটি আছে। এই যে এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কেমন বয়স হবে এটা?
এটা বয়স কত হবে? এই মাস 6।
4-5 মাস, 5-6 মাস বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা এর একটু দেখাই দিই আমরা। তলাবার ঠিক আছে। দাম কেমন চাইলেন এটা?
এটা দাম চাওয়া 45।
45,000 টাকা দাম চাচ্ছেন। দাম কি কেউ লাগে বলেছে?
হ্যাঁ, ও 35 30
কেমন দাম বলতেছে? 30-35 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বিক্রি করেন?
40 হলে বেঁচে দিব ভাই।
আচ্ছা, এই 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত।
ওটা ফ্রিজিয়ান,
এটার বয়সটা কেমন হতে পারে?
ওটা বয়স 4-5 মাস।
এটারও 4-5 মাস। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও মাশাআল্লাহ তলাবার সুন্দর আছে। এটার দাম কেমন চাইলেন আপনি?
ওটার দাম চাওয়া দাম 45।
45,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, দাম লাগিয়েছে এটার?
হ্যাঁ, ওটা 38 40।
কেমন দাম বলতেছে? 38-40 বলতেছে। আচ্ছা, এই 3 নম্বরে এটার টার্গেটটা কেমন আছে? আপনি কত?
ওই সেম ভাই, এটার মতো এটাও।
এটার মতোই মানে।
হ্যাঁ,
আর এটার বয়সটা কেমন হবে? এটা 4-5 মাস।
এটা বয়স এরকমই 4-5।
এর তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দর আছে। ভাই এটার দাম কেমন চাইলেন আপনি? এটার দাম কেমন চাইলেন?
এটা সেম দাম ভাই,
সেম, মানে 45 দাম চাচ্ছেন। এটার কি দাম লাগিছে?
ও এটা ওরমই লাগে 38, 40।
38-40। আপনি কত হলে বেচবেন এটা?
এটা 40 পার হলে বেশি।
40 পার করে হলে বেচা যায়। আচ্ছা, এটাও আপনার? এটার কেমন বয়স হয়েছে?
এটা বছর খানেক হয়ে গেছে ভাই।
বছর খানিক হয়েছে। এটা কি জাতের?
এটা আপনার হচ্ছিল মিনি ফ্রিজিয়ান।
মিনি ফ্রিজিয়ান। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিবেন। মাশাআল্লাহ, এরও বাচ্চাটাই আছে সুন্দরভাবে। আচ্ছা, এটার দাম কেমন চাইলেন আপনি?
এটার দাম চাওয়া দাম 55।
55,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটার কি কেউ দাম বলেছে?
হ্যাঁ, এই 42, 40।
এটার কেমন দাম বলছে? 40-42 দাম বলতেছে। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা 45 হলে বেঁচে যাবে।
45 হলে বেচা যায়। এইগুলাও কি আপনারই?
হ্যাঁ,
এটাও আপনার? আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান।
ওটা ফ্রিজিয়ান ভাই,
এটার কেমন বয়স হয়েছে?
ওটার মাস 6 বয়স হয়েছে।
মাস ছয়েক বয়স হয়েছে। ভারী মাজার একটি গরু, তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দর আছে। এটার দামটা কেমন চাইলেন আপনি?
ওটা চাওয়া দাম
65 চাইছেন। আর দাম কেমন লাগতেছে এটা?
এটা 50, 52,
50-52 দাম লাগতেছে। কত হলে বিক্রি করবেন এটা?
55 হলে বেশি।
55 হলে বেচা যায়। আর তারপরে যেটা আছে এটা খুবই সুন্দর একটি গরু,
ওটা ওই একই দাম ভাই,
একই জাত। এটা কেমন বয়স হতে পারে?
মাস 6।
মাস ছয়েক বয়স হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
দাম চাওয়া দাম 75,
75 চাচ্ছেন। ওইটার কেমন দাম লাগতেছে?
এটা 60 লাগে,
60 বলতেছে। এটা কত হলে বিক্রি করা যায়?
65 হলে বেশি যাবে।
65 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে। বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা, ইমো নাম্বারটা দিয়ে দেন।
01750 63 72 62
01750 63 72 72 62।
62।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে ভালো করে গরু ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।